এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রুগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতেই সুখী। ধূমপান এমনই এক নেশা যা চেপে রাখা যায় না, সেটা স্কুল হোক কিংবা কলেজ, নেশা তাদের করতেই হবে। এবার স্কুলের শৌচালয়ে ঢুকে লুকিয়ে লুকিয়ে ধূমপান করার অভিযোগ উঠল এক ছাত্রের বিরুদ্ধে। অভিযোগ, সেই সময় ছাত্রটিকে হাতে নাতে ধরে ফেলে স্কুলেরই এক শিক্ষক, আর তাতেই ক্ষেপে লাল ওই ছাত্রের পরিবার। অভিযোগ, তারপরেই তারা স্কুলে ঢুকে শিক্ষক শিক্ষিকাদের মারধরের হুমকি দিতে শুরু করে ওই ছাত্রের পরিবার। আর তাতেই অতিরিক্ত হয়ে পড়েছে দুর্গাপুরের সরকারি স্কুল নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এরপরেই কোকওভেন থানায় পুরো ঘটনার কথা জানায় স্কুল কর্তৃপক্ষ। যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন ওই ছাত্রের পরিবার। অপরদিকে স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে পাল্টা দুর্ব্যবহারের অভিযোগ তোলেন ছাত্রের পরিবার। স্থানীয় পুলিশ প্রশাসন সদর্থক ভূমিকা না নেওয়াতে এবার আসানসোল দুর্গাপুর পুলিশের পুলিশ কমিশনারকে মেল মারফত ফের লিখিত অভিযোগ দায়ের করতে চলেছেন দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হক।
আহ, প্রায় চারটার সময় দুটি ছেলে টয়লেটে সিগারেট খাচ্ছিল। যখন আমার টিচার জেনেছে এটা, ওকে ধরা পড়ে ধরেছে। ধরা পড়ে ছেলের পকেটের মধ্যে থেকে মাচিস পাওয়া গেল এবং টয়লেটে যখন চেক হয় তখন এই যে সিগারেটে যে ছোট না লাস্ট থেকে থাকে পার্ট ওয়ানশো পাওয়া গেল এবং দুটো ছেলের মুখ থেকে দুর্গন্ধ আসছিল। তো আমরা অ্যাকর্ডিংলি টিচার গার্জেনকে বলেছে কি তোমরা কালকে মানে তেইশে আগস্টে তোমরা স্কুলে এসো। দুজনে গার্জেন এসছে, এই দুজনে গার্জেন বাচ্চার গার্জেন এসছে। একজনের বাচ্চা গার্জেন যে আমার স্কুলের সামনে থাকে, ও এসেই আহ, বললো না স্যার এটা ভুল করেছে, আর আমি যেন আমার ছেলে কিছু এরকম করবে না, এটা ক্ষমা করে দিন। একজন যে বাচ্চা অন্য বাচ্চা ছিল তার বাড়ি সাগর ভাঙা, তার বাবা নিজে ভাই মানে ছেলের কাকাকে নিয়ে এসছে। তার নাম ছিল, বাবার নাম ছিল আহ, মোহাম্মদ খুরশিদ আলী রজক, আর চাচার নাম ছিল মো- মোহাম্মদ মুর্শিদ আলী রজক। দুজন বলছে কি না আমার ছেলে সিগারেট খেতে পারে না, আপনি লিখিতভাবে আমাকে দিন, আমি নিকোটে নিকোটিন টেস্ট করাবো। স্যার বলছে কি দেখুন ব্যাপার হচ্ছে আমরা তো আপনার ছেলে মেয়েকে ধরা গেছে, আমার কাছে প্রমাণ আছে, তখন ডেকেছি। বলছে মানবো না, মোবাইলকে ক্যামেরা অন করে নিয়েছে, বলতে হবে। আর বলতে বলতে বলছে আপনাদের কে টিচার নিয়োগ করেছে, আপনারা যোগ্য নেই, আপনারা ফালতু টিচার, পড়াশোনা করান নেই। আর আমার যে গ্রিল আছে, এখানে গেট আছে, গ্রিলকে ধাক্কা মুক্কি দিচ্ছে। তার সহ লাস্টে মানে প্রায় দু থেকে তিন ঘন্টা স্কুলের মধ্যে তাণ্ডব মাচিয়েছে এবং লাস্টে বললো যদি স্কুলে বাইরে তোমাদেরকে যে কাউকে দেখি তো খাসির মতন কেটে দেবো।
দিতে পারি না স্যার, এটা ভুল, এটা যদি ভুল। আমার কাছে ব্লাড টেস্ট রিপোর্ট আছে, আমাদের ছেলে মেয়ে বলেছে তোমরা সিগারেট খাও, আমার দাদা বলেছে আমি কোনোদিন খেতে পারে না। যদি ছেলে যদি সিগারেট খায় আপনি ওকে লিখিত অভিযোগ করে পরে যদি পারেন তবে লিখিত দিয়ে দেন, দেওয়ার পর আমাকে ছেলেকে দশ দিন জন্য পনেরো দিন জন্য আপনি সাসপেন্ড করে দেন, তার জন্য আমি ক্ষমা চাইছি আপনার কাছে। যদি আমার ছেলে যদি ভুল করে থাকে যদি আর আপনার স্যার প্রমাণটা দিতে হবে, আর না হলে আমি স্যার বিধাননগর থেকে যেয়ে পরে আমি রিপোর্টটা করিয়ে নিয়ে আসছি। তো বললে তুমি রিপোর্টটা কেন করাবে, যাও তুমি ডিএনএ টেস্ট করিয়ে নিয়ে এসো।
তার জন্য আপনার
তার জন্য আমার দাদা, আমি না স্যার, আমি ছিলাম না, আমার দাদা বলছে যাও ওর রিয়েল যে প্যারেন্টস তাকে তুমি ডেকে নিয়ে এসো, তার সঙ্গে কথা বলবো।
হুম।
আমার স্যার সেদিন ছিলাম না, একটু বাইরের মা ঘরের লোক এসেছিলো,
না না, যেটা বলছি যে স্কুলে স্কুলে গেট যে সেই গেট ঝাঁকানো হয়েছে, স্কুলে দুর্ব্যবহার করা হয়েছে,
কোনোদিনই না স্যার। দেখুন ওই যে বললাম স্যার, ওই অমিত স্যার যে আছেন উনি বলে দিয়েছেন কি যাও তোমার ব্লাড টেস্ট কেন করাবে তুমি, তুমি যে পরে তুমি কি টেস্ট বলো না না নিকোটিন টেস্ট আমার দাদা বললেন sir, বলে দিয়েছেন কি যাও তুমি ডিএনএ টেস্ট করে নিয়ে এসো।
Nicotine nicotine test, D N A D N A test.
তো তাই জন্য দাদা আমার রেগে গেছে।
তার তার জন্য রেগে গিয়েছিলেন, রেগে গিয়ে বলেছে যে বাইরে বেরোলেই মারবো।
না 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 স্যার, এইসব ভাষা যদি স্যার যদি বাইরে যদি মানুষ বলে তাহলে একটু স্যার মানুষ খারাপ লাগবে তো।
কোনো অভিযোগ ভিত্তিহীন।
হ্যাঁ মানে গার্জিয়ান স্যার উনি বলেছেন ডিএনএ টেস্ট স্যার বলুন, আমরা স্যার মানে মানুষ, আমাদের স্যার একটু ভুল হতে পারে স্যার।
তা তাহলে তার
আপনারা পুলিশকে জানিয়েছেন? আপনার?
হ্যাঁ হ্যাঁ পুলিশকে বলেছি স্যার, ব্লাড টেস্টও করানো হয়েছে,
কিন্তু পুলিশ এসেছিল আপনাদের কাছে?
হ্যাঁ পুলিশ আমার ডাকা হয়েছে, কথা বলা হয়েছে, স্কুলে সব ক্ষমা চাইতে গিয়ে যাওয়া হয়েছে, কিন্তু তার জন্য স্যার কোনো মতে সামনে আসছেন না।
তা।
Bureau report, ARANG NEWS, Nadia.